প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। এই ড্রপটি কি কারণে ব্যবহার করতে হয় এটি আমাদের JanaDorkar। এই ড্রপটি কি আপনি ব্যবহার করছেন? তাহলে এড়িয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ঔষধটির বিস্তারিত জানার চেষ্টা করি। এই ওষুধটির নাম, দাম, কিভাবে ব্যবহার করব, কোথায় রাখবো, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ড্রপটির নাম Optison N betamethasone plus neomycin sulphate 5 milligram drop, মূল্য 30 টাকা। ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। প্রস্তুতকারক OSL pharmaceutical limited. এটি একটি antibiotic. ব্যাকটেরিয়া দ্বারা চোখ, নাক, কানের যে কোনো সংক্রমণ রোগ সহজেই ভালো করে। যে কোনো সময় আমরা ব্যাকটেরিয়া দ্বারা চোখ, নাক, কানের সংক্রমণের মতো কঠিন সমস্যায় পড়ে যেতে পারি। তখন আমরা বিভিন্ন ধরনের ড্রপ, মলম, ক্রিম ব্যবহার করে থাকি। এটিও একটি ভালো ওষুধ যা আমরা ব্যবহার করতে পারবো। কি কি সংক্রমণে ব্যবহার করতে পারবো? চোখের প্রদাহজনক অর্থাৎ ব্যথা এবং জ্বালা পড়া অবস্থা এবং ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ উপস্থিত হলে, কানের প্রদাহজনক অর্থাৎ ব্যথা এবং জ্বালা পড়া অবস্থা এবং ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ রোগ উপস্থিত হলে, নাকের প্রদাহজনক অর্থাৎ ব্যথা এবং জ্বালা পড়া অবস্থা এবং ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ রোগ উপস্থিত হলে। মাত্রা ও সেবনবিধি। চোখের ক্ষেত্রে নিয়ন্ত্রণ না আসা পর্যন্ত প্রতিদিন 2 ঘন্টা অন্তর অন্তর 1 ফোঁটা করে চোখে প্রবেশ করাতে হবে। কানের ক্ষেত্রে নিয়ন্ত্রণ না আসা পর্যন্ত প্রতিদিন 3 ঘন্টা অন্তর অন্তর 3 ফোঁটা করে কানের ভিতরে প্রবেশ করাতে হবে। নাকের ক্ষেত্রে নিয়ন্ত্রণ না আসা পর্যন্ত প্রতিদিন 3 বার দু নাকে 2 ফোঁটা করে প্রবেশ করাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। গর্ভ অবস্থায় এই ড্রপটি ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ঔষধ ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন, নিয়মিত ড্রপ ব্যবহার করুন, ডাক্তারের পরামর্শ নিয়ে ড্রপ ব্যবহার করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।